মঞ্জেল দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে ললমল রক্ত নদী মঞ্জিল দূরে নয় দুঃসাহসে কদম কদম প চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সংগ্রাম মুখরে জীবনে তপ্ত করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে তপ্ত করে আগুনে ইমানের জ্বালা মুখে ঝঞ্ঝায় ইমানের জ্বালা মুখে ঝঞ্ঝায় জিহাদের মাঠে চলো সূর্য সাথী জিহাদের মাঠে চলো সূর্য সাথী সাথী জিহাদের মাঠে সূর্য আমাদের সামনে পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জির দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় তাকবীর দিকে দিকে ছড়িয়ে বজ্র বর্ম বুকে তাক তাকবীর দিকে দিকে ছড়িয়ে বর্ম মবুকে জড় জীবনের ঘাটে ঘাটে বন্নি ঢেলি জীবনের ঘাটে ঘাটে বন্নি ঢেলি জিহাদের মাঠে চলো সঙ্গী সাথী জিহাদের মাঠে চলো সঙ্গী সাথী জিহাদের মাঠে চলো সঙ্গী সাথী আমাদের সামনে বাধার আর পাহাড়